গত ছয় মাসে বাংলাদেশে চীনের বিনিয়োগ বেড়েছে তিনশো শতাংশ। শুক্রবার রাজধানীর Bashundhara convention সেন্টারে আয়োজিত এক প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এ তথ্য জানান বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। রোববার পাল্টা শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সঙ্গে আলোচনা হবে বলেও জানান উপদেষ্টা।
বাংলাদেশ ও চীনের মধ্যে বাণিজ্য সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে Belt and Road Initiative in Bangladesh এক্সিবিশনের আয়োজন করে চীনা দূতাবাস। প্রদর্শনীতে বাংলাদেশের আটটি ও চীনের বত্রিশটি প্রতিষ্ঠান অংশ নিয়েছে। অবকাঠামো, কৃষি, পরিবহন সহ বিভিন্ন খাতের আধুনিক প্রযুক্তির দেখা মিলছে এ মেলায়। চলবে শনিবার পর্যন্ত। উদ্বোধনী অনুষ্ঠানে চীনের রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশের অর্থনীতির অগ্রযাত্রায় চীন সহযোগী হতে চায়। ইতিমধ্যে বিভিন্ন বড় প্রকল্পে কাজ করছে দেশটি, তবে আরও অনেক খাতে একসঙ্গে কাজ করার সুযোগ রয়েছে।
This is the basic pathway of global governance.
দক্ষিণ এশিয়ায় Bangladesh প্রথম দেশ যারা belt and road ইনিশিয়েটিভে সম্মতি দিয়েছিল।
In global governance, we should adhere to the vision of transit consultation, joint contribution, and shared benefit.
বাংলাদেশের অর্থনীতি খুব সম্ভাবনাময়। এই প্রদর্শনী দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও শক্তিশালী করবে এবং নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে।
Global affairs should be discussed by all, governance systems should be built by all.
নানা খাতে বাংলাদেশে চীনের বিনিয়োগ আগের তুলনায় বেড়েছে বলে জানান বাণিজ্য উপদেষ্টা। বলেন, উৎপাদন ও প্যাকেজিংয়ে চীনের অভিজ্ঞতা কাজে লাগাতে পারলে আরও ভালো করার সুযোগ রয়েছে। পাশাপাশি সড়ক অবকাঠামো ও পরিবহন ব্যবস্থার উন্নয়নে চীনের সহযোগিতার আহ্বান জানান তিনি।
চাইনিজ বিনিয়োগ প্রায় তিনশো পার্সেন্টের গ্রোথ হয়েছে গত ছয় মাসে বা এক এক বছরে, এবং এই গ্রোথটাকে আরও বাড়িয়ে নেওয়ার জন্য আমাদের একটা মানে সংযোজিত হওয়া এবং উভয়ে সংযোজিত হয়ে আমাদের একটা সামগ্রিক সক্ষমতা বৃদ্ধি করার লক্ষ্যে এই মেলার আয়োজন।
মার্কিন যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক নিয়ে রোববার বৈঠকে ইতিবাচক ফল পাওয়া যাবে বলে আশা বাণিজ্য উপদেষ্টার। Shahid Ahmed, Independent News, Dhaka.